যে শিক্ষার্থী এটা বলবে তার রাজনৈতিক পরিচয় নিশ্চিত পাবেন উইদাউট রাজনৈতিক এরকম বলে আমার সাথে বসায় দিবেন আর তার আমি রিকমেন্ডেশন আর কিভাবে করলে কিভাবে করলে এটাকে পাবলিক সংগঠন বলে গত এই পাঁচ সাত পাঁচ সময়ে ছাত্র শিবির যে মেসিভ পর্যায়ে প্রোগ্রাম করছে পাবলিক প্রোগ্রাম পাবলিক ইভেন্ট তার ধারে কাছে কোনো সংগঠন করে নাই তাও যদি কেউ এটা অভিযোগ দেয় তার কাছ থেকে আমি রিকমেন্ডেশন চাই আর কিভাবে কাজ করতে পারি রিকমেন্ডেশন আমার সংগঠনের কমিটি তো আমি দেই ভাই আপনি তো দেন না এখন যদি আমি কমিটি নাই আর আমার উপর বলে কমিটি দাও তাহলে কি ঠিক করবেন তাহলে এটা তো ডাবল স্ট্যান্ডার্ড কালকে একজন দেখলাম বেশ হাসলাম একজন বলেছে করতে হবে আর শিবিরকে কমিটি দিতে হবে একজন বক্তব্য দেখলাম আমি অনেকক্ষণ হাসলাম মানে অদ্ভুত ব্যাপার শিবির কমিটি সে দিবেন আমি দিব আমরা শিক্ষার্থীদের কমিটমেন্ট দিয়েছে তো আমরা আমাদের কর্মসূচি কিভাবে চালাবো সেই কমিটমেন্টের বেশি দিয়ে চালাচ্ছি কারো বাইরের মানে ফেব্রিকেটেড প্রস্তাবনা কারো হচ্ছে সাজানো ভিত্তিতে শিবির চলে না শিবির তার দলীয় নির্দিষ্ট প্রিন্সিপালের ভিত্তিতে ছাত্র শিবির চলবে এবং সেই কমিটমেন্টের অনুযায়ী শিবির চলছে আর কি আমাদের রিকমেন্ডেশন ছিল রাজনৈতিক সংগঠনগুলোর প্রতিনিধিরা তাদের হলে থাকবে আবাসিক শিক্ষার্থী হিসেবে তার রাজনৈতিক পরিচয় কোনো ধরনের ফেভার পাওয়া কিংবা কোনো ধরনের চাপের মুখোমুখি হওয়ার কারণ হবে না তার রাজনৈতিক পরিচয় সে তার মধ্যমত প্রকাশ করতে পারবে পলিটিক্যাল প্র্যাকটিসগুলো বিশ্ববিদ্যালয় রে কেন্দ্রিক করবে আগেও বলেছিলাম আমরা কিন্তু কালকের যে ঘোষণা শব্দ চয়নের কোনো সংজ্ঞায়ন ক্লিয়ার না রাজনীতি নিষিদ্ধ বলতে কি মিন করছেন তিনি ওই ব্যক্তি হলে থাকতে পারবে কিনা কি কাজ করতে পারবে কি কাজ করতে পারবে না ক্লিয়ার কোনো ঘোষণা আসে নাই সেদিক থেকে আমরা এটা মানে মানে ফিডব্যাক দেওয়াটা কঠিন আর কি বিশ্ববিদ্যালয় যদি একটা ফিক্স ঘোষণা দেন সংজ্ঞায়ন সাপেক্ষে তাহলে আমরা এটা ফিডব্যাক দেওয়া দিতে পারবো আমরা ইসলামী ছাত্র শিবির সাধারণত আমাদের যে কোনো জিনিস নিয়মতান্ত্রিক হইতে ফলো করি আমরা যদি কোনো প্রতিবাদ জানাতে হয় সেটা শিবিরের বাইনে ব্যানারে মিছিল করব। আর আমাদের যদি কোনো কিছু মানে